আমরা প্রথমেই আপনাদেরকে বলেছি যে ট্রিয়াঙ্গল বাট উল্টা, এই সিগন্যালটার নাম কি বলেছি?
Dare precedenza.
Dare Precedenza.
একটা কুইজের মধ্যে যখন প্রত্যেকটা অক্ষর ওয়ার্ডের, ধরেন এই ওয়ার্ডটা দাঁড়ে প্রেসিডেন্সা, এই ওয়ার্ডটা, এই দুইটা ওয়ার্ডের প্রত্যেকটা অক্ষর যখন বড় হাতের হবে তখন আমরা বুঝতে পারবো এটা দিয়ে কাকে মেনশন করতেছে, একটা সিগন্যালকে।
সিগন্যালকে।
একটা সিগন্যালকে, তাই না?
জি।
জি।
আচ্ছা, তাহলে এটা, এই সিগন্যালটার নাম হচ্ছে দারে প্রেসিডেন্সা। কি দেওয়া?
Dare precedenza,
অগ্রাধিকার দেওয়া।
অগ্রাধিকার দেয়া।
অগ্রাধিকার দেওয়া।
অগ্রাধিকার দেওয়া। এখন এখানে অগ্রাধিকার দেওয়া, এই অগ্রাধিকার দেওয়া এটা একটা শব্দ, বা এই জিনিসটা আমরা অনেকে পেছ লাগাই দিই, অগ্রাধিকার নেওয়া আর অগ্রাধিকার দেওয়া। আচ্ছা, এই দারে কথাটাকে বাদ দিয়ে যদি আমরা দিরিত্ত বলি, দিরিত্ত দি প্রেসিডেন্সা, তখন হচ্ছে গিয়ে অগ্রাধিকার নেওয়া।
জি।
আর দারে প্রেসিডেন্সা মানে অগ্রাধিকার
দেওয়া, জনকে দিব।
দেওয়া।
দেওয়া। আচ্ছা, তাহলে অগ্রাধিকার দেওয়া মানে কি? ধরেন এখানে আ আর বি দুইটা গাড়ি, তারা একটা রাস্তার মধ্যে গিয়ে পৌঁছাইলো। পৌঁছানোর পরে ধরেন আ বি কে অগ্রাধিকার দিবে, তার মানে কি আ দাঁড়ায় থাকবে, বি চলে যাবে।
জি।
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 এবার আমি যদি বলি আ অগ্রাধিকার নিবে, নিবে মানে কি বি দাঁড়ায় থাকবে, আ
চলে যাবে।
আ চলে যাবে।
চলে
যাবে।
চলে যাবে। তাহলে অগ্রাধিকার দেওয়া, অগ্রাধিকার নেওয়া, এটা কি বুঝতে পারছেন?
জি।
জি।
ওকে, তাহলে এই সিগন্যালটার নাম হচ্ছে দারে প্রেসিডেন্সা, তার মানে অগ্রাধিকার
দেওয়া।
দিতে হবে।
দিতে হবে।
দেওয়া। তো কোন দিকে অগ্রাধিকার দিতে হবে? যখন একটা দারে প্রেসেন্সের সিগন্যাল আমরা পাবো তখন ডানে বামে উভয় দিকের গাড়িকে প্রেসেন্স দিতে হবে। কোন কোন দিকের?
ডানে বামে উভয় দিকে, সামনে।
ডানে বামে
এখন এখন যদি আপনাকে কুইজের মধ্যে বলে শুধুমাত্র ডান দিকে অথবা শুধুমাত্র বাম দিকে, তখন আনসার কি হবে?
আচ্ছা।
নরমালি দেখেন এই ইনক্রোচটাতে কোনো ধরনের প্রেসিডেন্সের সিগন্যাল কি আছে?
জি না।
না।
কোনো ধরনের প্রেসিডেন্সের সিগন্যাল নাই। গভীর মনোযোগ। আমরা জানি একটা ইনক্রোচতে যখন কোনো প্রেসিডেন্সের সিগন্যাল আমরা না পাই তখন আমরা কি করি, যে ওই ইনক্রোচো কি করব, ডান পাশের গাড়িকে আমরা কি দিব, প্রেসিডেন্সা দিব।
জি।
তাই না? আর যখন একটা ইনক্রোচের মধ্যে যখন আমরা দাঁড় প্রেসেন্সার সিগন্যাল পাবো, তখন আমরা ডান এবং বাম উভয় দিকের গাড়িকেই প্রেসিডেন্সা
দিব।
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 আচ্ছা, দাঁড়ে প্রেসিডেন্সা এটা মানে কি? মানে হচ্ছে আপনি যখন এটা ইনক্রোচ থেকে কত মিটার আগের কথা বলছি নরমালি?
25।
25।
মিটার।
আমরা যখন এই সিগন্যালটা দেখব তখন আমরা আমাদের গতিটাকে মডেরারে করব, গতিটাকে কমিয়ে ফেলবো এবং সাবধানতার সাথে আগায় যাব, ডান দিকে তাকাবো, বাম দিকে তাকাবো। যদি আমরা দেখি ডান দিকের থেকে কোনো গাড়ি আসতেছে না, বাম দিক থেকেও কোনো গাড়ি আসতেছে না, তখন আমরা সাবধানতার সাথে পার হয়ে চলে যাব, থামার দরকার
নাই।
নাই। নাই।
এবার আসেন, আপনি আস্তে আস্তে আসার পরে দেখছেন যে ডান দিক থেকে কোনো গাড়ি আসতেছে, অথবা বাম দিক থেকে কোনো গাড়ি আসতেছে, অথবা ডান বাম উভয় দিক থেকে কোনো গাড়ি আসতেছে, তখন আপনার এই যে মাটির মধ্যে যে দেখেন এখানে ত্রিয়াঙ্গল আঁকা আছে না অনেকগুলো সেরিয়ে,
জি।
এই ত্রিয়াঙ্গুলোর আগেই আপনাকে দাঁড়াইতে হবে এবং ডান দিক বাম দিক উভয় দিকের গাড়িকে বাধ্যতামূলকভাবেই প্রেসিডেন্সি দিতে হবে। বুঝতে পেরেছেন?
জি।
জি।
তার মানে কি এই সিগন্যালটা আমাদেরকে এই ইনক্রোচের মধ্যে থামতে বাধ্য করলো?
জি।
না।
করে নাই, থামতে কিন্তু বাধ্য করে
না।
করে নাই।
মনে রাখতে হবে, গভীর মনোযোগ। হ্যাঁ, এখানে কিন্তু প্রেসিডেন্সি দিতে পারতো, থামতে পারতো না। ক্লিয়ার?
জি।
বুঝতে পেরেছেন সবাই?
জি।
ওকে, তো আমরা এই সিগন্যালটাকে রাস্তার মধ্যে আঁকা অবস্থায় এরকম সিনিয়াল হরিজন্টালিতে এরকম আঁকা অবস্থায় ত্রিয়াঙ্গুলো সেরিয়ে একটা গ্রুপও আমরা রাস্তার মধ্যে পেতে পারি বা পাবো। ঠিক আছে?